ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, বাংলা এগারোই চৈত্র চোদ্দোশো একতিরিশ, মঙ্গলবার। মাস চৈত্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল পাঁচটা চল্লিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। তিথি একাদশী তিথি মঙ্গলবার রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি শুরু হবে। নক্ষত্র শ্রবণ নক্ষত্র রাত্রি বারোটা উনিশ মিনিট পর্যন্ত, তারপর ধনিষ্ঠা নক্ষত্র শুরু হবে। দিশাশূল আজ উত্তর দিক। যোগ শিবযোগ সকাল এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত, তারপর সিদ্ধযোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন মকর রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। দিনের শুভ সময় বিকাল তিনটা একত্রিশ মিনিট থেকে বিকাল পাঁচটা তিন মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল দশটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর বারোটা সাতাশ মিনিট থেকে দুপুর একটা উনষাট মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর দুইটা ছেচল্লিশ মিনিট থেকে বিকাল চারটা আঠেরো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা তিন মিনিট থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে বিকাল তিনটা উনিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা তেইশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল ছয়টা আঠেরো মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।